আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তৈরি করব ভাপা ডিমের কোরমা। খুব মজার একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ডিমের কোরমা বানানোর জন্য আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো নর্মাল রুম টেম্পারেচারের হতে হবে, ফ্রিজে থাকলে সেটা 1 ঘন্টা আগে বের করে রেখে দিলেই হবে। এবার একটা বোলের মধ্যে ডিমগুলো ফেটে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ আর দিয়েছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার আমি খুব ভালোভাবে ডিমটা সব কিছুর সাথে মিক্সড করে নিলাম। এখন আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, মোল্ডের ভিতরে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি মোল্ডের ডিমের মিশ্রণটা ঢেলে নিলাম। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি বড়, এর মধ্যে অল্প একটু পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এর উপরে আমি ডিমের মিশ্রণের মোল্ডটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম হিটে 15 মিনিট মতো জাল করে নিব। ডিম ভাপানো হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এইটাকে পিস করে কেটে নিচ্ছি। এটা 15 মিনিটের মধ্যেই হয়ে গেছে। তো পিস করে কেটে নিলাম। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এটা ঠিক এইরকম হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, সেজন্য আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। তো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিলাম। ওই তেলের ভিতরে আমার এই যে ভাপানো ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি 2-3 মিনিট মতো হাই হিটে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিলাম। প্যানের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন যে মশলাগুলো দিব, যাতে করে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য। এখানে এখন আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আমি মশলাগুলোকে একটু মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম এখানে ঘি, 2 টেবিল চামচ বাদাম বাটা, এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে। এখন এইখানে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে আমি 2-3 মিনিট মতো ভেজে নিব। তো ডিমগুলো ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আপনারা চাইলে পানির জায়গায় 2 কাপই দুধ ব্যবহার করতে পারেন। তো দিয়ে এবার আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, কয়েক ফোঁটা কেওড়া জল আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এবার আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি আর কিছুক্ষণ রান্না করব। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর বাটিতে সার্ভ করে দিয়েছি। আর ওপর থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার ভাপা ডিমের কোরমা। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।